হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই ঝুড়ির মধ্যে আম তো দেখতেই পাচ্ছেন, কাঁচা আম, ওইগুলোকে গাছ থেকে পেড়ে এনেছি। যেহেতু গরম পড়েছে, শরবত বানানোর জন্য আমি কাঁচা আমগুলোকে নিয়ে এসেছি। উনুন আগে জ্বালিয়েছিলাম, গরম অবস্থায় আছে উনুনটা। এই উনুনের মধ্যে আমি আমগুলোকে পুড়িয়ে নেব। দেখতেই থাকুন এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতেই থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার যেহেতু বাড়িতে কমজন, তার জন্য তিনটি আম পুড়িয়ে নিচ্ছি। আপনাদের বেশি থাকলে বেশি আমগুলো পুড়িয়ে নেবেন। পুড়িয়ে নেওয়ার পর আমি কী কী লাগে আম শরবতের মধ্যে তা আপনাদেরকে বানিয়ে দেখাবো, আপনারা তা দেখতেই থাকুন রেসিপিটি। আমি প্রথমে উনুন যেহেতু জ্বালানো ছিল, আমগুলোকে আমি এখন পুড়িয়ে নিচ্ছি। গরম আছে উনুনের মধ্যে আমগুলোকে আমি ঢেকে দিয়েছি ভালোভাবে। পুড়িয়ে গেলে দেখাবো আপনাদেরকে। আমি পুরোতে দিয়ে দিয়েছি আমগুলোকে, এরপর পুড়িয়ে নিয়ে শরবত বানাবো। বন্ধুরা, আমি উনুন থেকে এখন আমগুলোকে বের করে নেব। কেমন ভাবে পোড়া হয়েছে দেখি। দেখতেই পাচ্ছেন এক এক করে উনুনের জ্বালানিও কমে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এরপর আমগুলোকে আমি বের করে নিচ্ছি উনুন থেকে। দেখতেই পাচ্ছেন আমগুলো এইরকম পোড়া হয়েছে, এইরকমই দেখতেই পাচ্ছেন। এরপর আমি এগুলোকে জলের মধ্যে ধুয়ে দেব, ভালো করে ধুয়ে ধুয়ে নেব, যাতে গায়ে ওর কোনো নোংরা না লেগে থাকে। তার জন্য আমি বারবার করে আমটাকে ধুয়ে নিচ্ছি। এরপর আমি এগুলোকে এইভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ওদিকে খোসাও ছাড়িয়ে রেখেছি এইভাবে, এটাকেও দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমের খোসাগুলো যেদিকটা বেশি পুড়িয়ে গেছে আমি ওটাকে বাদ দিয়ে দিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন হাত দিয়ে আমি ছুলে বাদ দিয়ে দিচ্ছি, কেন পোড়া অংশটা তেতো তেতো ভাব লাগবে, তার জন্য আমি এইভাবে হাতটাকে ধুয়ে নিয়েছি হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে। তারপর আমি আমগুলোকে ধুয়ে নিচ্ছি ভালো করে। দেখতেই পাচ্ছেন আমটা ভালোভাবে পোড়া হয়েছে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেবো। যতজন খাবেন এক গ্লাস করে তার পরিমাণে তিনটা আপে আমি তিন গ্লাস জল দিয়ে দিচ্ছি। এরপর আমি হাত দিয়ে এইভাবে আমি দলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
ওখানে হাত দেবো।
ওদিকে আমি বরফও এনেছি, যেহেতু
মা মেরি উঠে গেছে।
ফ্রিজ থেকে বের করে বরফ এনে এনেছি। দেখতেই পাচ্ছেন বরফগুলো আমি এর মধ্যে আম জুসের মধ্যেই ফেলে দিচ্ছি।
মা এটা গাছে খাবো।
বরফ দিলে কি হবে, এমনি নর্মাল পানি দিয়েও খেতে পারেন, কিংবা বরফের সঙ্গে খাচ্ছি যেহেতু গরম, ঠান্ডা ঠান্ডা লাগবে, শরবতটা খুবই খেতে মজা লাগবে, তার জন্য আমি বরফটাকে মিশিয়ে দিচ্ছি এইভাবে।
মা এটা গাছে খাবো।
আর আমগুলোকে এইভাবে আমি দলেও নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই আমটাকে এইভাবে আমি হাত দিয়ে দুলে নিয়েছি। এরপর আমি একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটাকে এখন ধুয়ে নিচ্ছি ধুয়ে নিচ্ছি। এরপর আমি সবগুলো আমি জলটাকে আমি ছেঁকে নিচ্ছি। এইভাবে আমি পুরো জলটাকে আমি ছেঁকে নিচ্ছি এইভাবে, দেখতেই পাচ্ছেন। এইগুলোকে আমি আটিগুলোকে আমি ফেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছেঁকে নিচ্ছি। ওইভাবে আপনারাও ছেঁকে নেবেন। আমের যে খোসা টোসা থাকে ওগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এরপর আমি এর মধ্যে যে সব উপকরণ দিয়ে দেবো আপনারা ভালো করে দেখতেই থাকুন আমি কি কি উপকরণ দিচ্ছি এই আমের জুসের মধ্যে, আমের শরবতের মধ্যে, কাঁচা আমের শরবতের মধ্যে আমি কি কি উপকরণ দিচ্ছি আপনারা, আমি এক এক করে দিচ্ছি, নাম বলেও দিচ্ছি, আপনারা দেখতেই থাকুন। বন্ধুরা আমি প্রথমে দিয়ে দিচ্ছি বিট নুন স্বাদ মতো, আপনারা এমনি নর্মাল নুনও দিতে পারেন। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আগে আমি ভেজে রাখা চিলিগুলোকে আমি ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। হালকা করে যতভাবে লঙ্কা খাবেন, টক ঝাল খাবেন, তত পরিমাণে চিলি ফ্লেক্স দেবেন। এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো এক চামচ দিয়েছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি জল জিরে প্যাকেট। দেখতেই পাচ্ছেন বাজার থেকে কিনে আনা এক টাকার প্যাকেট জল জিরে, ওগুলোকে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি এখন।
পুরো এক টাকার প্যাকেটই জল গুঁড়ো প্যাকেট পুরোটাই দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কি কি উপকরণ দিয়েছি। বিট লবণ, জলজিরে নিয়েছি, এমনি জিরে গুঁড়ো, আর নিয়েছি চিলি ফ্লেক্স আর চিনি, ওগুলো দিয়ে দিয়েছি। ওগুলো দিয়ে আমি সবগুলোকে আমি চামচ দিয়ে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিট লবণটা দেওয়ার কারণ শরবতটা খুবই টেস্টি লাগবে, তার জন্য বিট লবণটা আমি ব্যবহার করলাম।
মার
বিট লবণ আর জলজিরে, জিরে গুঁড়ো,
বলে চলতলা যাব, সেই বাপের ঘরে বাপের ঘরে ডাকিয়ে দে।
এগুলো সবগুলো উপকরণ দিয়ে এইভাবে আমি মিশিয়ে নিলাম।
তো জানি বলি কথা আমি বলি তারপর পরে আবার এখন গন্ডগোল
এরকম কাঁচের গ্লাস আছে, এই গ্লাসের মধ্যে আমি এইভাবে এইভাবে আমি গ্লাসের মধ্যে এরকম জুসটাকে এইভাবে আমি করে নিচ্ছি দেখা সুবিধার্থে, ভালো লাগার জন্য আমি এইভাবে গ্লাসগুলোকে ভরে নিচ্ছি।
এখন দরকার এই আমার দরকার আমি তোমাকে আবার আটকে বলছে না আবার
শুকনো গ্লাস তো আর এইভাবে জোরে থাকে না, তার জন্য একটু ভিজিয়ে নেবেন, ভিজিয়ে দেখা
পরে কাটতে পারো না, অনেক সেটা মনে
উপকরণ পড়ে আছে এটা শরবতের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। শরবতটা আগে চেখে নেবেন, যদি নুন কম লাগে, মিষ্টি হয়তো ঠিক থাকবে, কিন্তু নুন যদি কম থাকে টক বেশি লাগবে, তার জন্য আপনারা একটু অল্প করে চেখে নেবেন জল নিয়ে, আমের যে শরবতটাকে নিয়ে, তারপর নুন দিয়ে দেবেন।
এই আমার কালকে না না জ্ঞান পড়া
আমি পরিমাণ মতো নুন দিয়েছি, তবু অনেকে কম নুন হয়ে যায়, তার জন্য আমি এইভাবে আমি চিনিটাকে গুলাতে থাকবো। এই গরমের মধ্যে খুবই আম শরবত, কাঁচা আমের শরবত, পোড়া আমের খুবই ঠান্ডা, পেটের পক্ষে ভালো, ঠান্ডা লাগে। এই গ্লাসগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিলাম।
কিছু আমি বলতে আজকে কালকে সোমবার গেছি কালকে যদি এসি নাই হোক তারপর বলে যাই হোক তো কালকে কাজ করে লে আই, আমার বিকাল দিয়ে হাতে টাকা দিতে পারি, সেরকম পরিকল্পনা করে কালকে বাড়ি গেছি।
এরপর আমি গ্লাসের মধ্যে শরবতগুলো ভরে দিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে বানিয়েছি, আপনারা যদি খেতে চাও তাহলে চলে আসতে পারো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কেমনভাবে বানিয়েছি শরবতগুলো।
আমার মিড মাসের সাড়ে তিন হাজার টাকা খরচা। আমি।